সেলাই মেশিনে নতুন হুক লাগাবেন বা নতুন শ্যাডেল লাগাবেন কিভাবে কিভাবে টাইমিং করতে হয় জানেন না, ভয় লাগে লাগাতে। সো দেখতে পাচ্ছেন আমি সবকিছু খুলে ফেলছি, এখন আমি নতুন হুক বা নতুন শ্যাডেল এটার মধ্যে লাগাবো এবং কি টাইমিংও করবো। সো কিভাবে করবেন অবশ্যই যদি জানতে চান অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা টানবেন না, তাহলে বুঝতে পারবেন না। সো দেখতে পাচ্ছেন নতুন একটা শ্যাডেল বা নতুন একটা হুক নিছি, এটা ভালো একটা কোম্পানির হুক। এই হুকটা অনেকদিন লাস্টিং করে এবং কি সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর হয়। তো হুকটা দেখতে পাচ্ছেন জাপান, মেড ইন জাপান। এই কোম্পানিটা লাগালে আপনার মেশিনের সেলাইটা অনেক সুন্দর হবে, যে কোনো কাজ করতে পারবেন। যদি পাতলা ফেব্রিকে কাজ করেন তাহলে অবশ্যই এই শ্যাডেলটা লাগানোর চেষ্টা করবেন, দাম একটু বেশি কিন্তু কাজও ভালো। তো কিভাবে লাগাবেন আগে শ্যাডেলটা দেখেন বাই করে বা হুকটা বাই করে দেখাই হুকটা দেখতে কিরকম, হুকের বা হুক চেনার উপায়টা কি। সো অবশ্যই অনেকেই ভয় পান, টাইমিং করতে ভয় পান, বা অনেকেই জানেন না কিভাবে শ্যাডেল লাগাতে হয় বা কিভাবে হুক ফিটিং করতে হয়, কিভাবে ফিটিং করলে হুক লং টাইম কাজ করা যাবে, সহজে সমস্যা হবে না বা সুতা কাটবে না বা সেলাই খারাপ হবে না। সো দেখতেই পাচ্ছেন হুকের কন্ডিশনটা কত সুন্দর, গর্জিয়াস। ও একটা জিনিস মনে রাখবেন, হুকের বা শ্যাডেলের নাম বা পরিচয় চেনার উপায় কি। সো দেখতে পাচ্ছেন হুকের মধ্যে কোনো লোগো দেখা যায় না। তো যদি জিনিসটা চিনতে চান তাহলে অবশ্যই হুকটা উল্টা করে ব্যাক সাইডে দেখেন লেখা আছে, ওই যে দেখা যায় মেড ইন জাপান। দেখতেই পাচ্ছেন হুকের মধ্যেই একটা জিনিস আছে, একটা জিনিস আছে, ওই জিনিসটা বুঝতে পারবেন না, কিন্তু এই জিনিসটা অবশ্যই ফলো করবেন। ব্যাক সাইডে লেখা থাকবে মেড ইন জাপান। তো হুকটা লাগানোর আগে একটা জিনিস ফার্স্টে চেক করবেন, প্রথমে এই জিনিসটা অবশ্যই চেক করবেন, জিনিসটা কি, তেলের লাইন। অনেকে জানি না, নতুন হুক লাগাই দেখা যায় বেশি দিন টিকে না, নষ্ট হয়ে যায়, দেখা যায় এক মাসও দুই মাসও টিকে না। তো কি কারণে টিকে না? তেলের লাইনটা যদি বরাবর না থাকে, তেল যদি বরাবর সাপ্লাই না দেয় বা হুকে যদি তেল না দেয় তাহলে অবশ্যই হুকটা তো নষ্ট হয়ে যাবে। অবশ্যই হুকের মধ্যে তেল আসতে হবে, যদি তেল না আসে হুক নষ্ট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমি যে তেলের লাইনে যে নাটটা বা স্ক্রুটা খুলে ফেলছি, তো স্ক্রুটা ফার্স্টে চেক করবেন স্ক্রুটা কি ঠিক আছে কি না। স্ক্রুটা অবশ্য বরাবর ঠিক আছে, তো আমি জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন স্ক্রুটা কিন্তু কি ঠিক আছে, স্ক্রুর ভিতরে সুন্দর একটা ফোম থাকে, অবশ্যই এই ফোমটা বা এই জিনিসটা ফালাবেন না, ভিতরে একটা ফোম থাকে, ফোম জিনিসটা বা ফোম জাতীয় একটা জিনিস থাকে যেটা তেলের লাইনটা সুন্দর যাতে তেল ওয়াশ করে ক্লিয়ারভাবে তেলটা আসে, যাতে তেলের মধ্যে কালি বা কোনো কাঁচা যাতে না আসে, যা কোনো ফোমটা থাকে এটার ভিতরে। তো ভালো মতো দেখানোর চেষ্টা করতেছি, ক্লিয়ারভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। কেউ ভিডিও টানবেন না, যদি ভিডিও টানেন তাহলে মূল রহস্য বুঝবেন না। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা লাইক দিয়ে ভিডিও পাশে থাকুন। সো দেখতেই পাচ্ছেন আমি মেশিনটা কেন চালাইতেছি জানেন? মেশিনটা চালানোর কারণে হলো আমাদের যে তেলটা, তেলটা কি আসতেছে কিনা। দেখেন আমি একটা সাদা কাপড় নিছি, তেল কিন্তু আসতেছে, কিন্তু তেল কালি আসতেছে, তেল আসে না, কালি আসতেছে, কালি দেখতে পাচ্ছেন, কালি, শুধু কালি, তেল আসে না কিন্তু কালি আসে।
তেল কিন্তু আসে না, তেল কিন্তু অতিরিক্ত তেল আসার কথা, কিন্তু তেলই আসে না। তেল হালকা হালকা একটু তেল আসে, এই তেলের সাথে কালিয়ে চলে আসে। তো এই সমস্যাটা হলে কি করবেন? ফার্স্টে ভাই বারবার বলতেছি, স্যাডেল বা হুক লাগানোর আগে আগে চেক করবেন তেলের লাইন ঠিক আছে কিনা। দেখেন হালকা হালকা তেল আসছে, তো এই তেল আসলে কিন্তু আপনার স্যাডেলে বা হুকে বরাবর তেল আসবে না। তাহলে কি হবে, আপনার হুকটা এক মাস কি দুই মাসের মধ্যে হুক খারাপ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো দুই মাস পর পর তো আর আপনার সব পক্ষে সম্ভব না হুক চেঞ্জ করা বা হুক নতুন হুক বারবার এনে লাগানো পক্ষে সম্ভব না। তো এই জিনিসটা চেক করবেন যে তেলের লাইনে যে নাটটা আমি দেখানোর চেষ্টা করতেছি, ড্রাইভার দিয়ে টাইট করবেন, যত টাইট করবেন তত তেলের লাইনে তেল বেশি আসবে। তো এই নাটটা ফুল টাইট করা, ফুল টাইট করা, তারপর কিন্তু তেল আসতেছে না, কি কারণে? এই একটা বড় একটা সমস্যা। তো এই সম্পর্কে ভিডিও চাইলে অবশ্যই আমি জানাবো বা দেখানোর চেষ্টা করবো নেক্সট টাইমে। তো ভিডিওটা আগে আমি সেটা লাগানো দেখাবো, ভিডিওতে কীভাবে সেটা লাগাতে হয়। তো তেলের লাইনটা কিন্তু ফুল টাইট করা, তারপর তেল আসে না। দেখেন এখনও তেল আমি চেক করি, তেল কিন্তু আসে না। দেখেন মেশিনটা কিন্তু চালাইতেছি, তেল আসে না, তেল হালকা হালকা আসে, হালকা একদম, যেটা বলার মতো না। এইরকম যদি তেল আসে তাহলে আপনার মেশিনে স্যাডেল ভালো দিন রাস্টিং করবে না বা হুক নষ্ট হয়ে যাবে, বেশি দিন চলবে না, তো সমস্যা করবে। তো এই সমস্যাটা অবশ্যই সমাধান করে নেবেন আগে। প্রথম ধাপে প্রথম স্যাডেল লাগানোর আগে এই জিনিসটা প্রথমে চেক করবেন আপনার মেশিনের তেলের লাইনটা কি ঠিক আছে কিনা বা বরাবর স্যাডেলের তেল দেয় কিনা। যদি বরাবর স্যাডেলের তেল না দেয় তাহলে অবশ্যই এই জিনিসটা নিজে যদি না পারেন তাহলে একটা ভালো মেকানিকের দ্বারায় অবশ্যই জিনিসটা সমাধান করে নেবেন, নাহলে বারবার আপনার স্যাডেল নষ্ট বা হুক নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু বরাবর আসতেছে না। তো আমি জিনিসটা সমাধান করে নিছি, সমাধান করে এখন দেখাবো। দেখেন আমাদের তেলটা এখন কিরকম আসে, পাড়া দেওয়ার সাথে সাথে তেল আসবে। দেখেন এই দেখেন পাড়া দেওয়ার সাথে সাথে তেল আসতেছে, দেখেন হালকা পাড়া, ওই দেখেন ওই দেখেন তেল কিভাবে ছিটতেছে, তেলটা কি স্পিডে তেল আসছে, দেখছেন পুরো কাপড় ভিজে গেছে। এখন তেলের মধ্যে কেন কোনো রকমের কালিও কিন্তু নাই, কোনো চুল পরিমাণে কোনো কালি নাই। আগে কিন্তু কালি আসছে, এখন কোনো রকমের কালি বা কোনো রকমের দাগ নাই, শুধু তেল দেখা যেতেছে। তো আমি এখন কি করবো, নাটটা লুজ করে দেবো। নাটটা আগে কিন্তু ফুল টাইট আছিল, তারপর কিন্তু তেল আসে নাই। আর এখন আমি ঠিক করার পর এখন দেখেন নাটটা কিন্তু লুজ করছে, আরো লুজ করবো, লুজ করে দেখাবো তেলের লাইনটা কি আরো কমানো যায় কিনা বা তেলটা কি কমতেছে কিনা। তো আমি নাটটা তিন প্যাচ কি চার প্যাচ লুজ করবো, লুজ করে তারপর চালিয়ে দেখাবো যে তেলের লাইনটা কি কমছে কিনা। তো আশা করি আমার কথাটা বুঝতে পারতেছেন। যদি এইভাবে চেক করেন তাহলে আপনার মেশিনে সেটেলটা লাগানো বরাবর হবে এবং আপনার সেটেলের লাস্টিং বা সেটেলটা অনেকদিন ভালো মতো চলবে। তো দেখেন আমি এখন কাপড় আবার চেক করে দেখে, দেখেন এখনো পাড়া দেওয়ার সাথে সাথে তেলটা ছিটতেছে, কি স্পিড দেখেন, ওই দেখেন ওই দেখেন কত স্পিডে তেল ছিটতেছে, দেখেন তেলটা পুরো ভেসে গেছে, এখনো কাপড়ে তেল ছিটতেছে। তো আমি নাটটা আরো লুজ করব, নাটটা আরো লুজ করব। শুধু দেখতে পাচ্ছেন এটা একটা সমস্যা। যদি এই সম্পর্কে ভিডিও চান, তেলের লাইনে সম্পর্কে বা তেলের লাইনটা কীভাবে সেট আপ করতে হয় এই সম্পর্কে যদি ভিডিও চান অবশ্যই জানাবেন কমেন্টে, আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওটা দেওয়ার জন্য। তো আমি এখন নাটটা আরও লুজ করলাম, লুজ করার পরে আমি এখন ফাইনালি কাপড় চেক করে দেখাবো তেলের লাইনটা কম হয়েছে কিনা। যদি বেশি তেল আসে তাহলে সমস্যা হবে, যদি তেল যদি একদম কম আসে তারপরেও সমস্যা।
তেল এইরকম থাকবে। এই দেখেন এখন দেখেন, এই যে দেখেন এখন বরাবর দেখতে পাচ্ছেন হালকা তেল আসতেছে, তেলটা লাইনে বরাবর, তেলটা যখন সাদা কাপড়ে ধরবেন তাহলে একটা লাইন বরাবর দেখা যাবে। দেখেন লাইনটা বরাবর দেখা যায়, দেখছেন লাইন যদি এরকম বরাবর দেখা যায় তাহলে মনে করবেন বরাবর আছে। তো ফাইনালি আমি এখন নাটটা লাগিয়ে নেবো, স্ক্রুটা লাগিয়ে নেবো, স্ক্রুটা লাগিয়ে তারপর আমি সেটা লাগানো দেখাবো কীভাবে সেটা লাগাতে হয় বা কীভাবে হুকটা লাগাতে হয়। তো অবশ্যই হুকটা লাগানোর আগে বারবার বলতেছি তেলের লাইনটা চেক দিবেন, বা তেলের লাইনটা আগে চেক দিবেন। তো আমি এখন হুকটা লাগাবো। হুক লাগানোর আগে অবশ্যই হুকের দুটো স্ক্রু লুজ করে নেবেন, লুজ করে সুন্দর মতো হুকটা ঢুকে দেবেন। হুকটা ঢুকানোর পরে যে পরে যে ধাপের যে কাজটা, হুক গাইডটা, হুক গাইডটা চেক দিবেন একটা জিনিসই, হুকে যে মাথাটা দেখেন আমি আঙ্গুলটা দেখাইতেছি, এই মাথাটা ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে অবশ্যই হুক গাইডটা চেঞ্জ করবেন বা হুক ফিঙ্গারটা চেঞ্জ করবেন। তো হুক ফিঙ্গারটা সুন্দর মতো ঘাটে বসে যায়, এটা কোনো রকমের সেন্টার নাই, সুন্দর মতো ঘাটে বসে যাবেন আর এবং কি স্ক্রুটা লেগে যাবে। তো এটা সম্পর্কে একটা ভিডিও আছে আমার সাথে, না চাইলে দেখে নিতে পারেন। তো হুক গাইডটা লাগানো কমপ্লিট। হুক গাইডটা লাগানোর পর দেখেন হুকে যে হুক গাইডের যে মাথাটা এবং কি শ্যাডেলের বাটি যে মাথা যে ঘাটটা বরাবর বসে গেছে। তো বসার পরে দেখেন আমি শ্যাডেলটা কীভাবে টাইমিং করব, ক্লিয়ারভাবে দেখেন, ক্লিয়ারভাবে দেখেন। তো ভালো কোম্পানির শু লাগাবেন, অর্গান কোম্পানির শু লাগাবেন, তাহলে আপনার মেশিনে ভালো সমস্যা সমাধান মানে বেশি সমস্যা হবে না বা সুতা মুতা কাটবে না। বেশিরভাগ সময় কিন্তু শুয়ের কারণে অনেক সমস্যা করে। তো ভালো কোম্পানির শু লাগাবেন, যদি পারেন অর্গান কোম্পানি বা ভালো আরও কোম্পানি আছে চাইলে ওইসব শু লাগিয়ে তারপরে আপনি কাজ করার চেষ্টা করবেন। সো আমি এখন টাইমিংটা করি। দেখেন টাইমিং করার সময় ফার্স্টে যে কাজটা করবেন, হুকের দুটোটা নাট বা শ্যাডেলের দুটোটা নাট একদম লুজ রাখবেন। লুজ রাখার পরে শুটা একদম ডাউন পজিশনে বা একদম নিচে নামিয়ে আনবেন। নামিয়ে আনার পরে তারপরে শ্যাডেলটা বা নিডলটা নামিয়ে আনার পরে নিডলটা যখন হালকা যখন ওঠা শুরু করবে তখন আপনার টাইমিংটা করবেন। যখন নিডলটা ওঠা শুরু করবে তখন আপনার যে স্কার্ফটা আছে, নিডলের যে মাঝখানে খাসকাটা বা স্কার্ফ, যেটাকে স্কার্ফ বলা হয়, স্কার্ফের মাঝখানে বা খাসকাটার মাঝখানে ছিদ্র, মেন কথা ছিদ্রর একটু উপরে, ছিদ্র থেকে একটু উপরে আপনার হুকের মাথাটা বা শ্যাডেলের মাথাটা ইন করবে বা চলে চলে যাবে। ঠিক আছে, কথাটা আশা করি বুঝতে পারতেছেন। আমি নাটটা টাইট করবো, ফাইনাল টাইট করে তারপর আমি টাইমিংটা দেখাবো, টাইমিংটা কীরকম থাকবে। টাইমিংটা আমি এক টাইমিংটা একদম সহজ। যারা নর্মাল কাজ করেন শার্ট বা যারা রেডিমেড কাজ করেন তাদের টাইমিং মোটামুটি টাইমিং হলেই চলে, সমস্যা হয় না। আর যারা গার্মেন্টসে কাজ করেন তাদের এক একটা প্রসেসে এক একটা টাইমিং। যারা মেকানিক ভাই তারা বুঝবেন যে আমি কি বলতে চাইতেছি। যারা মেকানিক যারা কাজ করেন গার্মেন্টসে এক একটা প্রসেসে এক এক টাইমিং। সো দেখতে পাচ্ছেন টাইমিংটা এরকম রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি মোটামুটি যে কোনো কাজই করতে পারবেন। শার্ট প্যান্ট মোটামুটি ফেব্রিক চালা চালা নিতে পারবেন বা কাজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো এরকম টাইমিং রাখার চেষ্টা করবেন। ছিদ্র একটু উপরে, ছিদ্র শুয়ের ছিদ্র একটু উপরে। তো আমি এখন সব কিছু লাগিয়ে তারপর সেলাই করে দেখাবো আমাদের সেলাইটা বরাবর আছে কি না। তো দেখেন আমি সব কিছু লাগানো কমপ্লিট এবং আমি মেশিন এখন চালাবো, চালানোর পরে সেলাইটাও দেখাবো কত সুন্দর মেশিনও ফাইনে চলতেছে এবং কি সেলাইটা এখন দেখেন কত সুন্দর সেলাই, কোনো রকমে সেলাই খারাপ হয় না বা কোনো রকমের গুটি উঠে না বা কোনো রকমের সুতা কাটে সমস্যা নাই।
দেখতেই পারতেছেন সেলাই কত সুন্দর, দেখতেই পারতেছেন কত সুন্দর ফিনিশিং। তো তারপর যদি শ্যাডেল লাগাতে বা হুক লাগাতে কোনো সমস্যার মধ্যে মধ্যে পড়েন তাহলে অবশ্যই কমেন্টে জানার চেষ্টা করবেন, আমি চেষ্টা করব প্রশ্নের উত্তর দেওয়ার। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইকও দিতে ভুলবেন না। তো মেশিন কি অবস্থা, ঠিক আছে?
চালাই লই,
চালান চালান, ভালো চালান।
চালাইয়া লোক আমি যদি দেখি বাইরে লই গেছে আমাকে তো তাতে বসে আমি।
দুই পার্ট, চার পার্ট, ছয় পার্ট।